সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত শিক্ষক সমাজ, সাংবাদিকবৃন্দ ও পদুয়া ইউনিয়ন পরিষদের নয় নম্বর প্রত্যেক ওয়ার্ডের মেম্বার ও মহিলা মেম্বারবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রথমে মাননীয় প্রধান অতিথির দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের পূর্ববর্তী বক্তারা সবাই মাদক নিয়ে কথা বলেছেন, যানজট নিয়ে কথা বলেছেন। আমি মাননীয় প্রধান অতিথির দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, সুনির্দিষ্ট জায়গা বলে দিচ্ছি, পদুয়া মাঠের পূর্ব কর্নারে রাত দশটার পর মাদকের স্বর্গরাজ্য হিসেবে পরিচিত এবং পদুয়া বাজারে যেই খেলার ট্রাম আছে, বিগত ইউনু সাহেবের আমল আমি বলেছিলাম, ওটা কিছুদিন কার্যকর ছিল। ট্রামের খেলা রাত বারোটা একটা পর্যন্ত চলে। কিভাবে বারোটা একটা পর্যন্ত ফুটবল খেলা চলতে পারে? যুব সমাজ ওখানে গিয়ে মাদকের আড্ডা বসায়, কেউ খেলা খেলে, কেউ মাদক দিয়ে ব্যবহার করে। আমি মাননীয় মহোদয়ের কাছে অনুরোধ জানাবো, রাত দশটা সর্বোচ্চ এগারোটার ভিতরে যেন ট্রাম্পের খেলা বন্ধ করে দেওয়া হোক। দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা পদুয়া বাজারের হাজার হাজার ব্যবসায়ীরা ব্যবসা করতে আসে চরম্বা, আমিরাবাদ, সাতকানিয়ার কিছু অঞ্চল থেকে পর্যন্ত। অত্যন্ত দুঃখের বিষয়, পদুয়া বাজার থেকে এক থেকে দেড় কোটি টাকা পদুয়া বাজার যদি নিলাম হয়ে থাকে, ওই টাকাগুলো উপজেলা প্রশাসনের মাধ্যমে বিভিন্ন দপ্তরে বন্টন হয়, কিন্তু আদৌ পদুয়া বাজারের একটা নালাও কেন পরিষ্কার? এটাকে জবাব দিবে নাকি পদুয়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মহোদয় দেবেন, নাকি ইউনু মহোদয় কি বলবেন, এটা আমি আপনাদের কাছ থেকে জানতে চাই। দ্বিতীয় কথা হচ্ছে যে পদুয়া বাজারে বাজারের দিন রবিবার এবং বুধবার হাজার হাজার লোকের সমাগম হয়। জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, তিন ওয়াক্ত নামাজ বিশেষ করে পদুয়ার বাজার মসজিদে পড়তে হয়। মাছের দোকানের পচা পানি রাস্তার উপরে এসে সাধারণ মানুষের হাঁটা চলার পথ, মুসল্লিরা যখন মসজিদে যায়, সিএনজি এসে তাপ করে পানি মেরে পাঞ্জাবি নষ্ট করে বলে, নামাজ হওয়ার কোনো সুযোগ নাই, অপরিষ্কার কাপড় নিয়ে। এইটা কিভাবে আপনার সহযোগিতা চাই, এটা কিভাবে বন্ধ করা যায়? আরেকটি কথা হচ্ছে, পদুয়া বাজারে বাজারের সময় বড় বড় মালবাহী ট্রাক কিভাবে বাজারের টাইমে পদুয়া বাজারে এসে মাল লুট আনলুট করে আসতে পারবে, সকালে আসতে পারবে, কিন্তু দুইটা তিনটার পর যখন লোক সমাগম বেশি হয়ে যায়, বড় বড় ট্রাকগুলো এসে দোকানদারের সামনে মালগুলো লোড আনলোড করে সাধারণ যাত্রীদের অত্যন্ত একটা কষ্টকর বিষয় হয়ে যাচ্ছে। আরেকটি পয়েন্ট হচ্ছে আমার পদুয়া বাজারের যেই চতুর্দিকের সাধারণ ব্যবসায়ীরা কাঁধে করে যে ব্যবসা করতে আসে পদুয়া বাজারের মাল নিয়ে, সরকারের দেয়া যেই প্ল্যাটফর্মগুলো আছে এগুলোতে না বসে কেমনে দোকানের সামনে বসে আপনার সরকারি জায়গা বেদখল, রাস্তার জায়গা বেদখল করে দোকানদারকে মাসিক টাকা দিয়ে, দৈনন্দিন টাকা দিয়ে কিভাবে ওরা প্ল্যাটফর্মে না বসে তাদের রাস্তার সামনে বসায়? প্রতি দোকানে চার পাঁচশো টাকা করে চাঁদা নেয় ও দোকানদারদেরকে বসার জন্য। আপনার মারফতে মাধ্যমে আমি সুনির্দিষ্ট একটা প্রস্তাব দেওয়ার জন্য পদুয়া বাজারকে একটু সুশৃঙ্খল করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আরেকটি কথা হচ্ছে যে পদুয়া বাজার ইদানিং অ্যাক্সিডেন্ট মারাত্মক, যানজটের মারাত্মক। আপনার মারফতে, উপজেলা প্রশাসনের মারফতে জানতে চাইব, মেইন রুটে যে সিএনজি গুলো দাঁড়ায় রাস্তার আরকান সড়কের উপর দিয়ে ওরা দাঁড়ায়, আপনার মারফতে মাননীয় এসিলেন্ট স্যার সহ যদি আপনারা একটা অভিযানে আসেন, রাস্তাটাকে ম্যাক্সিমাম পাঁচ বা দশটি হাত যদি নিচে নামিয়ে দেন, যানজট অনেক মুক্ত হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।